বন্ধুরা, Cook with DC's ফ্যামিলিতে আপনাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে বন্ধুরা এই বর্ষাকালে কি রান্না করব, একটু ডিমের ঝোল করি। ডিমের ঝোলটা খুব সহজ পদ্ধতিতে হবে, ভাবলাম সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি এখানে একটা বড় দেখে টমেটো নিয়ে নিয়েছি, আদা রসুন নিয়ে নিয়েছি, ডিম নিয়ে নিয়েছি, আলু পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমি কিন্তু ডিমটার আলুটা কেটে সেদ্ধ বসাবো। তো চলো বন্ধুরা, আগে আমি কেটে নিই।
আমি এখন গ্যাসটা জেলে নেবো। যে ডিম আলুটা আমি কেটেছিলাম সেই আলুটা আমি সেদ্ধ বসাবো আগে থেকে। যেহেতু গোটা ডিমের ঝোল, ওই জন্য আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে নিয়ে কড়াতে জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেলে আমি এখানে আলু ধুয়েছি, আলু ধুয়ে আর ডিমগুলোকে ধুয়ে আমি এই কড়াই তুলে দেবো। ডিমগুলো তোলা হয়ে গেলে বন্ধুরা আমি কিন্তু ডিমের ওপরে ঠিক এইভাবে একটু করে সামান্য পরিমাণে প্রত্যেকটা ডিমের উপরে এইভাবে নুন দিয়ে দেবো, কারণ ডিমের ভেতরে যদি সেদ্ধ হয় ডিমের ভেতরে নুনের স্বাদটা ঢোকে, যার জন্য আমি ডিমের উপরে এরকম করে নুন দিয়ে দেবো। তো চলো আমার ডিম ফিম সেদ্ধ বসিয়ে দিই।
আমরা কিন্তু ডিম সিদ্ধ আর আলু সিদ্ধটা হয়ে গেছে। আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াতে আমার কড়াটা যেহেতু গরম হয়ে গেছে, আমি এতে তেল তুলে দেবো। তেলটা আমার গরম হয়ে গেলে আমি কিন্তু এই ডিম আর আলুগুলো ভালো করে ভেজে নেবো। তেলটা আমার গরম হয়ে গেলে আমি ডিম আর আলুগুলো তুলে দেবো, একটা একটা করে ভাজবো। ডিম আর আলু আলাদা আলাদা।
তেলটা গরম হয়ে গেছে, কড়া থেকে ধোঁয়া উঠছে, আমি এতে ডিমটা দিয়ে দেবো।
লাল করে ভাজা হয়ে গেছে, ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই তেলেতেই আলু তুলে দেবো। আলুগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেবো।
ডিম লাল লাল করে ভাজা হয়ে গেছে।
আমি আবার কড়াইয়ে তেল দিয়ে দেবো, একটু বেশি করেই তেলটা দেবো। তেলটা দেওয়া হয়ে গেলে একটা তেজপাতা আমি ফোড়ন দেবো, একটা তেজপাতা দিয়ে দেবো। দিয়ে তেজপাতাটা হয়ে গেলে আমি এখানে যে পেঁয়াজটা কেটে রেখেছি, এই পেঁয়াজটা আমি ওতে তুলে দেবো। আমার তেজপাতাটা হয়ে গেলে আমি পেঁয়াজটা তুলে দেবো। তেজপাতাটার কালারটা আমার লাল হয়ে গেছে, আমি এতে পেঁয়াজ তুলে দেবো। পেঁয়াজটাকে তুলে আমি একটু লাল লাল করে ভেজে নেবো। আমার কিন্তু পেঁয়াজটা হালকা বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। যেহেতু আমার হালকা বাদামি কালার ভাজা হয়ে গেছে, আমি যে এখানে রসুনটা বেটে রেখেছিলাম আগে থেকে, এই রসুনটা আমি এতে দিয়ে দেবো। দিয়ে রসুনটা আমি ভালো করে ভাজবো, যতক্ষণ একটা স্মেল আসে আমি রসুনটা ভালো করে ভাজবো। আর হ্যাঁ বন্ধুরা, এই রসুনের সঙ্গে কিন্তু কিছু আমার কোঁচানো টমেটো ছিল, আমি এই টমেটোগুলোও দিয়ে দেবো এতে। দিয়ে আমি ভালো করে এটাকে ভাজতে থাকবো। এখন আমি এটাকে ভালো করে কষাই।
আজ 3 দিন স্নান করিনি, জলে ভিজে ভিজে স্নান করছি, স্নান করিনি। আর বাঁশটা আমি জল পড়ছে ঝরঝর করে পাতাগুলো উঠতে জল লেগে যাচ্ছে। মানে ঘরে ঘরে জল ছিল না, চিন্তা হচ্ছিল, প্রচুর জলে চিন্তা হচ্ছিল, সব ভর্তি করলে বসে বসে।
আদা কিন্তু আমি জল দিয়েছি, আর আদা দিয়ে ভালো করে আলুটাকে আমি কষিয়ে নেবো। অনেকক্ষণ ধরে কষিয়েছি, কষানোটা আমার হয়ে গেছে। কালারটা খালি দেখো কত সুন্দর চলে এসছে একটা কালার। যেহেতু আমার কষানো হয়ে গেছে, এবার আমি এতে পরিমাণ মতো জল হয়ে গেছে বলে আমি এতে জল দিয়ে দেবো।
কষানো হয়ে দেবো।
যেহেতু এটা ডিমের ঝোল, ওই জন্য আমি একটু জলটা বেশি করেই দিয়েছি। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। এখনো ডিমগুলো আমি দেবো না, এখন আমি চাপা দিয়ে দেবো। ডিমের ঝোলটা ফুটে গেছে আর আলুগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এতে এবারে ডিমটা আমি দিয়ে দেবো। ভেজে রাখা লাল লাল ডিমগুলোকে আমি দিয়ে দেবো। আমি ডিমগুলোকে দিয়ে আর একটু ঝোলটা ফুটিয়ে নেবো।
তো কত সুন্দরভাবে তরকারির কালারটা খালি এসছে দেখো, ডিমের ঝোলের কালারটা। তো যেহেতু আমার এবারে তরকারি নামানোর সময় হয়ে গেছে, আমি একটুখানি এতে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দেওয়া হয়ে গেলে তরকারিটা নামিয়ে নেবো। তো তরকারিটা হয়ে গেছে, আমি এবারে গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এবার আমি ডিমের ঝোলটা ঢেলে নেবো।
আমি কিন্তু এতে গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে ডিমের ঝোলটা নামিয়ে নিয়েছি। ডিমের ঝোলটা খুব সুন্দর একটা টেস্ট হয়েছে আর কালারটাও দেখো। আর বন্ধুরা হ্যাঁ, তোমাদের যদি এরকম রেসিপি পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানিও, আমরা আরও নিউ নিউ রেসিপি তোমাদের সামনে তুলে ধরবো। চলো টাটা।